সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আপনার আর আমার মধ্যে এমন একটা দেয়াল উঠে গেল যা কেউ কোনোদিন ভাঙতে পারবে না।
এই দেয়ালটা যাতে না উঠে সেটাই আমি চাইছিলাম, কিন্তু আমি ভাবলাম একটা আর হইলো আরেকটা।
একদিক থেকে ভালোই হয়েছে।
ঠিক আছে স্যার, আপনারা যেহেতু আমার রেকর্ডটা নেবেনই না, তখন আমি গিয়ে রেকর্ডটা সভাপতিকে গিয়ে দেখাবো, আর আপনাদের এই অসহযোগিতার কথাও বলবো। চলো সাগর।
আমরা তদন্তের স্বার্থে আপনার রেকর্ড গ্রহণ করছি।
ও আচ্ছা আচ্ছা, এখন তাহলে খুব স্বামী স্বামী করছিস না? কই বাকি সময় তো দেখি না স্বামী স্বামী করে মাথায় তুলে নাচতে। সব কথা তো আয়ানকে বলেই দিলি, এখন দেখবো আয়ান তোর সাথে কেমন ব্যবহারটা করে।
আপনার সাথে না খালাম্মা আমার কথা বাড়ানোটাই ঠিক হয়নি। তাতে ঠিকই বলতো, আপনি আসলে একটা মানুষ।
মানসিক মানে কি বলতে চাচ্ছিস? আমার আমার মানসিক সমস্যা আছে? কথার উত্তর দে, বলছিস না কেন? আমার কি মাথা খারাপ? আমি কি পাগল?
খালাম্মা, আপনি নিজে একটু বৈশা ঠান্ডা মাথায় ভাইবা দেখেন, আপনি আমার সাথে যে আচরণগুলা করতেছেন এগুলা কি সুস্থ মানুষ করে? একে তো আপনি আমারে পাচার করে দেওয়ার মতো জঘন্য কাজের সাথে জড়িত ছিলেন, আবার সে আপনি এসে আমার ধমকাইতেছেন যে আমি কেন আয়নের সব সত্য কথা বলে দিলাম। বাহ,
দাঁড়ামণি,
আবার কি?
শেষবারের মতো আরেকটা কথা বলতে চাই, মানে তোকে মনে করিয়ে দিতে চাই। সেই দিনের কথা যেহেতু আসলোই, তাহলে সেই দিনের প্রমিসের কথা তোর মনে আছে তো? আমার সামনে তোর নতুন পরিচয় নিয়ে দাঁড়ানোর কথা ছিল।
আজ আমি আপনার সামনে দাঁড়ায়া আপনার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করলাম, আমি মা বাপ মরা মেয়ে মনি আক্তার, স্বামী মুশফিক খান আয়ান, আমি এমন কিছু করে দেখামু যাতে আমার পরিচয় ছাড়া আপনার কোনো পরিচয়ই না থাকে এই দুনিয়ায়। যেন মানুষ আপনার নাম নেওয়ার আগে আমার নাম নেয়, আমারে ছাড়া যেন আপনারে কেউ স্মরণ না করে।
কি হলো, আবারও চুপ হয়ে গেলি যে? শুনেছি ক্রিকেট বোর্ড থেকে নাকি তোকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাহলে এখন তোর পরিচয় কি করে তৈরি হবে? আমি আমি মরে যাওয়ার আগে দেখে যেতে পারবো তো? তুই নিজে যেমন একটা অকর্মার ঠেকি, বিয়ের পর আমার ছেলেটাকেও ঠিক সেই রকমই করেছিস। শুধু কি তাই, একটু একটু করে আমার ছেলেটাকে আমার কাছ থেকে তুই দূরে সরিয়ে দিয়েছিস। তোর মতলব আমি বুঝি না ভেবেছিস? কি হলো, কি হলো, যাচ্ছিস কেন তুই? আমার কথার জবাব দিয়ে যা। পালাচ্ছিস কেন এখন? পারলে আমার সামনাসামনি এসে দাঁড়া।
আমাদের দেরি হচ্ছে দেখে আম্মা কল দিচ্ছে, কি বলবো আম্মাকে?
বলো আর একটু দেরি হবে। আম্মু যখন এখানে আসছে তখন তো আর শেষ বোঝাপড়াটা না করে যেতে পারবো না।
ঠিক আছে।
মিডিয়া যেভাবে রাখছে।
হ্যালো আম্মা। জি আম্মা, জি জি, আমরা তো অনেক আগেই ঢাকা ছেড়ে এসেছি। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আম্মা আমি পরে কথা বলি।
ভাই, আপনাদের চা দিতে বলি?
না না, thank you.
আপনি তো নিয়ে একটা বিরাট কাজ করে ফেলেছেন।
কোন কাজটা?
মেয়ের জামাই হয়ে রাহেলা ম্যাডামকে হাটে হাড়ি ভেঙে দিলেন।
ও, আপনি ভুল বুঝছেন। অ্যাকচুয়ালি আমি এসব ঝামেলা করতেই চাইনি, কিন্তু আমার ওয়াইফ ও খুব নীতিবান তো, তাই ওকে বোঝাতেই পারলাম না।
দূর মিয়া, বউয়ের চাপে পড়ে আপনার তো কোনো নীতিই নাই।
এই নীতি নেই মানে? আপনি কি বলতে চান? আপনি জানেন আমি কত উচ্চ বংশের ছেলে?
সাগর চুপ করো। Sorry sir. তোমার সমস্যা কি সাগর? তুমি যেখানেই যাবে সেখানে তোমার উচ্চ বংশের ছেলে না বললে তোমার পেটের ভাত হজম হয় না?
সেটা না, কিন্তু লোকটা কি বললো তুমি জানো?
সেটা আমার জানার দরকার নেই, তুমি চুপ করে থাকো।
তুতুল, আমি বলছিলাম কি, আমরা চলো ওদের কিছু একটা বলে চলে যাই।
চলে যাব মানে? তুমি শুনলে না আম্মু আসা পর্যন্ত এখানে থাকতে হবে?
সেটাই তো সমস্যা, মানে আমাদের বিয়ে হয়েছে মাত্র এক সপ্তাহ হলো, এখন আম্মা মানে আমার শাশুড়ির সাথে ঝামেলা করাটা কি ঠিক হবে? দেখো, তদন্ত কমিটিকে যা জানানোর দরকার ছিল তুমি জানিয়ে দিয়েছো, এখন চলো আমরা কেটে পড়ি।
সাগর, এখান থেকে এখন চলে গেলে ভিডিও রেকর্ডিংটা কোনো কাজে আসবে না। কমিটির লোকরা আমাদের সাক্ষী আমলেও নেবে না। ওনারা দেখতে চাচ্ছে যে আমি আম্মুর সামনে সাক্ষী দিতে পারি কিনা। তুমি বুঝতে পেরেছো?
খুব বুঝতে পেরেছি, একেই বলে শাঁখের করাত, যেদিকে যাই কাটবে। কাটার জন্য না জানে আর কতক্ষণ অপেক্ষা করতে হবে।
বুঝলাম না এত তাড়াহুড়ো কিসের? আরে এত কোশ্চেন আমাকেই বা কেন করতে হবে? হ্যাঁ, আশ্চর্য, কি ব্যাপার বলুন তো? বাইরে তো সাংবাদিকরা একদম পাগল করে ফেললো, কখন রিপোর্ট দিবে কখন রিপোর্ট দিবে। আশ্চর্য। আর আপনারাই বা এখানে কেন আমাকে ডেকে পাঠালেন? হুম, আমাকে রিপোর্টটা মেইল করে দিতে পারতেন অথবা খবরে দেখে নিতে পারতাম।
সরি ম্যাডাম, একটা ভেরিফিকেশনের জন্য আপনাকে ডেকেছিলাম। আমরা তো রিপোর্ট তৈরি করে ফেলেছিলাম, কিন্তু মনির পক্ষে একটা প্রমাণ আশায় আমরা।
দাঁড়ান দাঁড়ান, মনির পক্ষে প্রমাণ মানে? মনির তো কোনো প্রমাণই নেই, প্রমাণ কোত্থেকে আসবে? আর প্রমাণ ছাড়া মনি কি করে আসবে?
আমি প্রমাণ নিয়েই এসেছি আম্মু।
তুতুল, তুতুল, তোদের না গ্রামে যাবার কথা?
যাওয়ার জন্যই বের হয়েছিলাম আম্মু, কিন্তু বিবেকের কাছে বাধা পড়েছি। অনেকবার বোঝাতে চেয়েও নিজেকে বোঝাতে পারিনি, বাধ্য হয়ে এখানে আসতেই হলো।
হ্যাঁ, আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না। এই বোর্ড অফিসে কিসের কাজ তোর? আর তুই তুই কিসের প্রমাণ আনবি?
ম্যাডাম, মিস তুতুল আপনার বিপক্ষে মানে মনির পক্ষে সাক্ষী দিয়েছে।
সাথে উনি আপনাদের মধ্যকার কথাবার্তার একটা ভিডিও রেকর্ডও জমা দিয়েছেন।
What rubbish! কিসের রেকর্ড, কিসের কথাবার্তা?
আমরা জানতাম মনি কখনোই ফিক্সিং এ রাজি হবে না, আবার তার গুড পারফরমেন্সের কারণে তাকে দল থেকে বাদও দেওয়া যাবে না। তাহলে কি উপায়? উপায় একটাই ছিল, ডোপ টেস্টের রক্তে পজিটিভ। তারপর বিগ বস এমন একটা ওষুধ দিল যেটা খাইয়ে দিলে রক্ত হয়ে যায় নেশাখোরদের মতো। ব্যাস ব্যাস, এটা বন্ধ করে নেন, আর শুনতে চাচ্ছি না।
চলুক না আম্মু, আজ নিজের গলা শুনতে এত আপত্তি কেন তোমার?
আচ্ছা ম্যাডাম, এটা তো আপনারই ভিডিও, নিশ্চয়ই ব্যাপারে আপনার কোনো সন্দেহ নাই।
আমাকে দুইটা মিনিট সময় দিন, আমি আগে আমার মেয়ের সাথে কথা বলবো, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করব।
আন্টি, না মানে আম্মা, আমার কথাটা একবার শোনেন প্লিজ।
তুই এটা রেকর্ড করেছিস মা? তুই তুই করেছিস?
আমি ছাড়া আর কে করবে আম্মু? তুমি তো বিশ্বাস করে অন্য কাউকে কথাগুলো বলনি।
ও, বিশ্বাস করেছি বলে মায়ের সঙ্গে মেয়ে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারে? আমার মেয়ে।
আমি আমার বিবেকের কথা শুনেছি আম্মু, তাতে তোমার আমার সম্পর্ক হয়তো মরে যাবে, কিন্তু মনির জাতীয় দলের খেলার স্বপ্নটা বেঁচে থাকবে।
অনুরোধ করছি, আমাদের মা মেয়ের মাঝে কেউ আসবে না। তুই যখন ভিডিও রেকর্ড করছিলি আমি তখন তোকে বলেছিলাম, আর যাই হোক তুই তো আমার পেটের সন্তান, তোকে তো আমি অবিশ্বাস করতে পারি না। তুই তোর মায়ের গলায় ছুরি চালালি একটা পরের মেয়ের কথা ভেবে, সেই মেয়ে কিনা তোকে অনেক কাঁদিয়েছিল। হায় রে স্বার্থপর রে, হায় রে বেঈমান।
মনি তোমার জন্য পর হতে পারে, কিন্তু আমার জন্য আশ্রয়দাতা, বন্ধু, আমার বোন, যে আমাকে বিপদের সময় আশ্রয় দিয়েছিল। আর তার বিপদের সময় যদি আমি মুখ ঘুরিয়ে নিই তাহলে সেটা বেইমানি হবে, স্বার্থপরতা হবে। আর তুমি তো ছোটবেলায় শিখিয়েছিলে যে স্বার্থপর না হতে।
চাচা, আমার শিক্ষা নিয়ে কথা বলবি না। আমি তোকে কোনো শিক্ষাই দেইনি। আমি যদি তোকে কোনো শিক্ষা দিতাম তাহলে তুই মায়ের সঙ্গে এরকম করতে পারতি না, মাকে বেইজ্জতি করতে পারতি না। ঠিকই বলেছিস, আমাদের সম্পর্ক মরে গেছে। এখন এই মুহূর্তে তোকে আমি ত্যায্য করলাম।
সন্তানের সাথে সম্পর্ক ছিন্ন করলেও মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করা যায় না। তুমি আমার গর্ভধারিণী ছিলে, আছো, থাকবে। পারলে আমার জন্য দোয়া করো।
তোদের মুখ কোনো দিন আমি দেখতে চাই না। যা, চলে যা এখান থেকে।
হ্যাঁ, সেট আপ হয়ে গেছে। আচ্ছা, না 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 না, আরে বেশি সময় নেওয়াই যাবে না, দুপুরের মধ্যে। আরে বাবা, আমার আজকেই লাগবে, বোঝার চেষ্টা করেন, আজকে আজকেই লাগবে। এই পরে কথা বলছি। কি ব্যাপার রুনা, এরকম লাগছে কেন তোমাকে?
মা, পানি হবে একটু, একটু পানি।
পানি? হ্যাঁ পানি তো হবে, বসো তো, বসো বসো বসো। আরে কি অবস্থা রুনা, নাও। আচ্ছা হয়েছেটা কি তোমার? কেমন উদ্ভ্রান্ত পথ ভোলা অসহায় মানুষের মতো দেখাচ্ছে তোমাকে।
ঠিকই বলেছেন মা, আমার পথ হারিয়ে গেছে। আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। একটাই যাওয়ার জায়গা আছে মা, রাস্তায় চলন্ত গাড়ির সামনে যদি একবার দাঁড়িয়ে পড়ি তাহলে হয়তো নিয়তি আমাকে কোথাও না কোথাও নিয়ে যাবে।
রুনা, কি ধরনের কথা বলছো এসব? হ্যাঁ, আরে তোমার কি নেই? এত সুন্দর সাজানো সংসার, চাকরি, ছেলে, ছেলের বউ, সবকিছু রেখে তুমি আত্মহত্যা করবে? আচ্ছা, তুমি যদি এ ধরনের কথা বলো, আমি পরপারে গিয়ে আমার সাদিককে কি জবাব দেব?
আপনি ভাবছেন পরপারের কথা মা? আমার তো আমার তো এবারের জীবনই থেকেও নেই, স্বামী নেই, একমাত্র সন্তান আমাকে ঘৃণা করে, যা মুখে আসে তাই বলে। এরপরে আর যাওয়ার জায়গা থাকে কোথায় মা, আপনি বলেন?
তাই নাকি? আয়ান তোমাকে যা তা বলেছে? কিন্তু কেন?
আমার জীবনের করা সবচাইতে বড় ভুলের জন্য আমি আমি শারাফতের ফাঁদে পা দিয়ে মনিকে বিদেশে পাচার করে দিতে চেয়েছিলাম মা। আমি আমি চাইনি মনি আয়নের বউ হয়ে আসুক। এটাই ছিল আমার জীবনের সবচাইতে বড় ভুল।
ইনিয়ে বিনিয়ে শরাফতের উপর দোষ চাপালে হবে রুনা? জেলে থাকতেই তো মনির কাছে তোমার কুকীর্তির সব খবর আমি নিয়েছি।
আমি চেয়েছিলাম মনি আমার আয়নের জীবন থেকে দূর হয়ে যাক, কিন্তু শরাফত শরাফত মনির সাথে সাথে আমার আয়ানকেও পৃথিবী থেকে দূর করে দিতে চেয়েছিল। তা আপনি বলেন মা, কোনো কোনো মা কি চায় তার সন্তানের জীবন শেষ করে দিতে?
তুমি তো আর মা না, সাক্ষাৎ ডাইনি।
কি ভাবছেন মা? আপনি আমাকে আপনি আমাকে যতই অপছন্দ করেন মা, কিন্তু আপনি বলুন, আপনার কি বিশ্বাস হয়, আপনার কি বিশ্বাস হয় যে আমি আমি আয়ানকে মেরে ফেলতে পারি? এই কথা ভাবতে পারি?
না না না, একজন ভালো মা, একজন ভালো মা কখনো তার সন্তানকে মেরে ফেলতে পারে না রুনা। কিন্তু সমস্যাটা কি হয়েছে জানো? তুমি শুধু আয়ানকে তোমার সন্তান ভেবেছ, মনিকে না।
অথচ এই মনি দিনের পর দিন আয়ানের কাছে সত্যটা গোপন রেখেছিল, শুধুমাত্র আমার আমার সম্মানের কথা ভেবে। ছি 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 ছি, আয়নের মুখে সবকিছু শোনার পর আমার আমার আর বাঁচতে ইচ্ছে করছে না মা, মরে যেতে ইচ্ছে করছে।
এভাবে ভেঙে পড়ো না তো রুনা। হ্যাঁ, আমি বুঝতে পারছি কোনো সন্তান তার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করলে সেটা মায়ের জন্য স্বাভাবিক ব্যাপার নয়, কিন্তু তাই বলে তুমি আত্মহত্যার কথা চিন্তা করবে, এই ব্যাপারটা তো আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। এই আত্মহত্যার ব্যাপারটা তোমার মাথায় কি করে আসলো বলো তো?
কেন স্বাভাবিক মনে হচ্ছে না মা? আপনি কেন বোঝার চেষ্টা করছেন না?
আমি তদন্তের স্বার্থে আপনাদেরকে কিছু বলতে এসেছিলাম।
আপনি কার পক্ষে বলতে চান?
কার আবার, আমার?
সরি ম্যাডাম, আজকে আমি মনির পক্ষেই বলতে চাই।
আমি নিশ্চিত মামুনি এখনো মনে মনে চায় তুমি যেন আমার জীবন থেকে হারিয়ে যাও। তাই মামুনির হয়ে তুমি আমার কাছে যতই সুপারিশ করো কোনো লাভ হবে না। আজকের পর থেকে তোমার কোনো সুপারিশই আমি আর শুনব না, কারণ তোমার উপরেই আমার আর কোনো বিশ্বাস নেই।